ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে সম্মানিত 2.5 বছরের শিশু। 2.5 বছরের আদিল রহমানের সাফল্য, গর্বিত মা ও বাবা। বিভিন্ন জীবজন্তুর নাম, মানুষের অঙ্গপ্রত্যঙ্গের নাম, ইংরাজি 12 মাসের নাম, জাতীয় প্রতীক, বিভিন্ন বাংলায় বেশ কিছু কবিতা আবৃত্তি সহ বিভিন্ন বিষয়ে পারদর্শিতার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে সম্মানিত করা হয়েছে মন্তেশ্বর ব্লকের কুসুম গ্রামের 2.5 বছরের শিশু আদিল রহমানকে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে তাকে মেডেল, মানপত্র এবং একটি বই দিয়ে সম্মানিত করা হয়েছে বলে জানা যায়। ওই শিশুর বাবা ও মা জানিয়েছেন, নভেম্বর মাসের শেষ দিকে অনলাইনে ওই সংস্থার পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করে তাদের সন্তানকে। বিভিন্ন বিষয়ে যথাযথ উত্তর দেওয়ার পর তাকে সংস্থার পক্ষ থেকে নির্বাচিত করা হয় এবং তার মানপত্র, মেডেল ও উপহার পাঠিয়ে দেওয়া হয় কুরিয়ারের মাধ্যমে।
ওখানে কে রে?
আমি কোকা, আমি চাকা, ও দাঁত বোকা, ওই বাবা
মাথায় কি রে? খাস নে কেন? বিলোস না কেন? হাট্টিমা টিমটা বলুন তো।
হাতে মারছে, যাও লেখা পড়ে যাও,
তারপর এটা বলুন, আমরা দুটি ভাই।
চিকেন গাজর ডুগডুগি বাজায়, ডুগডুগি বাজায়।
জোরে জোরে বলুন। Johnny Johnny yes.
India book of রেকর্ডসের পক্ষ থেকে সম্মানিত 2.5 বছরের শিশু। 2.5 বছরের আদিল রহমানের সাফল্য, গর্বিত মা ও বাবা। বিভিন্ন জীবজন্তুর নাম, মানুষের অঙ্গপ্রত্যঙ্গের নাম, ইংরাজি 12 মাসের নাম, জাতীয় প্রতীক, বিভিন্ন বাংলায় বেশ কিছু কবিতা আবৃত্তি সহ বিভিন্ন বিষয়ে পারদর্শিতার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে সম্মানিত করা হয়েছে মন্তেশ্বর ব্লকের কুসুম গ্রামের 2.5 বছরের শিশু আদিল রহমানকে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে তাকে মেডেল, মানপত্র এবং একটি বই দিয়ে সম্মানিত করা হয়েছে বলে জানা যায়।
ওখানে কে রে? মাথায় কি রে?
ওই শিশুর বাবা ও মা জানিয়েছেন, নভেম্বর মাসের শেষ দিকে অনলাইনে এই সংস্থার পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করে তাদের সন্তানকে।
খাস নে কেন? বিলোস না কেন? হাট্টিমা টিমটা বলুন তো।
বিভিন্ন বিষয়ে যথাযথ উত্তর দেওয়ার পর তাকে সংস্থার পক্ষ থেকে নির্বাচিত করা হয় এবং তার মানপত্র, মেডেল ও উপহার পাঠিয়ে দেওয়া হয় কুরিয়ারের মাধ্যমে।
ওখানে কে রে?
আমি কোকা, আমি চাকা, ও দাঁত বোকা, ওই বাবা
মাথায় কি রে? খাস নে কেন? বিলোস না কেন? হাট্টিমা টিমটা বলুন তো।
হাতে।